22, 23, 24, 3 বছর হয়ে যাচ্ছে। আপনি কি 3 বছর পার হয়ে গেছে? 3 বছর পার হয়ে গেছে। এটা স্পাইনাল কর্ডে ব্যবহার করেন। আপনার ব্যবহার করলে আপনার কি হবে বলেন তো? আপনি আপনার পরিবার সবসময় এমপ্যাথেটিক চিন্তা করবেন, নিজেকে ওই জায়গায় রেখে চিন্তা করতে হয়।
নিজেরটা নিজেরটা
একটা ইনভেস্টিগেশন আসছি, কিচেন দেখব। এইটা কি বাসমতি চাল? কোথায় লেখা আছে একটু দেখান আমাকে। Veer Delight biryani basmati rice, extra long grain.
আর ওইখানে
আচ্ছা, অভিযোগের তদন্ততে যেটা এসেছে, এটা অন্য কোনো চাল আমি পাইনি। যদি কেউ কমপ্লেন করে, যেহেতু আপনার বাসমতি কাচ্চি, সেহেতু আপনি অবশ্যই এগুলো আপনাদেরকে মানে ক্লিয়ার করতে হবে আর কি, ঠিক আছে? কমপ্লেন থাকতে পারে, ক্লিয়ার করতে হবে। আর যেহেতু আমরা সরেজমিনে তদন্তে এসে অন্য চাল পাইনি, কিন্তু এটা কিন্তু আপনাদের সচেতন হয়ে যেতে হবে সব জায়গায়। আপনাদের যে পলিথিনের ব্যবহার খাবারে, এটা খুবই অ্যালার্মিং। এটা কিন্তু কাচ্চি ভাই বা আপনাদের মতো যারা ভালো ব্র্যান্ড তাদের কাছে আশা করা যায় না, ইভেন লিকুইড খাবারের সাথে। চলেন একটু ফার্মেসিটা দেখবো। হ্যাঁ, আচ্ছা, এইটা তো ডেট চলে গেছে জুন 24-এ, দেখেননি?
জুন 24।
হ্যাঁ দেখেন আপনি, ওয়েট, এটা কিসের ওষুধ বলেন?
জি জি, এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক।
এটা অ্যান্টিবায়োটিক, কিসের জন্য দেয়?
অ্যান্টিবায়োটিক।
এটা তো কাটা ছেঁড়া বা ইয়ে হয়ে গেলে।
আইভি ইনজেকশন এটা না?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি
আচ্ছা, এটার মেয়াদ দেখেন তো এক্সপায়ার হচ্ছে কবে? আপনি নিজেই পড়েন।
জি, জুনের 24, জুনের 24।
জুনের 24। এটা কোন মাস?
জি, এইটা এটা হলো October।
October, June, July, August, September মাস শেষ।
October.
আপনি একটা হসপিটাল চালান, আপনার এখানে একদম আমরা মাত্র ঢুকেছি, এখানে ঢুকে মেয়াদ উত্তীর্ণ পেলাম, তাও 3 মাস আগের।
জি জি,
কেন পাবো এটা? এটা কি কাজে ব্যবহার করা হয়?
আচ্ছা, এইগুলো কি বিক্রয়যোগ্য বা
স্পাইনাল,
হ্যাঁ বলেন,
ব্যবহারযোগ্য আপনি মনে করেন?
স্পাইনাল হয়ে যায়, স্পাইনালের রস বের করার জন্য।
এটা মেয়াদ কবে শেষ হয়েছে আপনি পড়েন। কবে মেয়াদ শেষ হয়েছে জোরে বলবেন আপনি।
এই ওষুধগুলো,
21 9 21।
22, 23, 24, 3 বছর হয়ে যাচ্ছে। আপনি কি 3 বছর পার হয়ে গেছে? 3 বছর পার হয়ে গেছে। এটা স্পাইনাল কর্ডে ব্যবহার করেন। আপনার ব্যবহার করলে আপনার কি হবে বলেন তো? আপনি আপনার পরিবার সবসময় এমপ্যাথেটিক চিন্তা করবেন, নিজেকে ওই জায়গায় রেখে চিন্তা করতে হয়।
নিজেরটা নিজেরটা।
এটা মেয়াদ শেষ হয়ে গেছে সেপ্টেম্বর 2021-এ, ঠিক আছে?
আচ্ছা,
অথচ এটার 2026 সাল পর্যন্ত মেয়াদ আছে। আপনারা এগুলো র্যান্ডম ইউজ করছেন। এটা শুধু একটা না, আরও আছে সেপ্টেম্বর 2021। এগুলো করে যদি আপনারা এসব করেন তাহলে কি এটা স্বাভাবিক বিষয়? এটা দেখেন আবার ডিসেম্বর 2026, আপনি মিলিয়ে রেখেছেন, এগুলো সমানে বিক্রি করে যাচ্ছেন, সমানে হসপিটালে এগুলো সার্ভিস দিয়ে যাচ্ছেন। এই যে দেখেন সেপ্টেম্বর 2021, এটা কি এক্সপেক্টেড?
না না না, অবশ্যই না,
এটা কি ধরনের ইনফেকশন তৈরি করতে পারে স্পাইনাল কর্ডে? এটা কি ধরনের ইনফেকশন তৈরি করতে পারে?
অবশ্যই ডেট ডেট
মেয়াদ চলে গেছে 3 মাস আগে, এটাও একটা অ্যান্টিবায়োটিক ইনজেকশন। ইভেন ঘুণে ধরেছে, আপনার প্রচুর ইনজেকশন ঔষধে ঘুণে ধরেছে, এটা তো কোনো কথা হলো না।
অপারেশন।
জানুয়ারি 24 মেয়াদ শেষ।
এই যে
এটা কিন্তু কিসের? এটা জ্যাসোকেইন। এটা
লোকাল।
এটারও মেয়াদ সব শেষ। কি অবস্থা!
এই যে দেখেন, এইটা কি দেখেন, এটা ইনসুলিনের সিরিঞ্জ না?
একটা কার্ড দাও।
এটা মেয়াদ শেষ হয়েছে কবে দেখেন? জুন 2024-এ।
আপনার ফার্মেসি একটা ডিজাস্টার।
নিয়ে নেবেন আপনাদের কেউ একজন দায়িত্ববান ব্যক্তি, দায়িত্ববান ব্যক্তি এগুলোতে একটু সাইন দিতে হবে।
2021 সালের সেপ্টেম্বরে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে এমন জিনিসও আছে এবং প্রচুর মেয়াদ উত্তীর্ণ। আমরা যেখানে হাত দিচ্ছি সেখানেই মেয়াদ উত্তীর্ণ। আমি জানি না আপনার তিনজন স্টাফ এখানে আসলে কি করছে। যেহেতু এটা হসপিটাল, আপনাকে এটা বুঝতে হবে যে যদি কেউ আইসিইউতে থাকে তার তো আর আসলে সেই ধৈর্য থাকে না যে একটা জিনিস সে চেক করে নিবে। যেহেতু এটা হসপিটালে আপনারা সার্ভিস দিচ্ছেন, এখানে মেয়াদ উত্তীর্ণ তো কোনো থাকার কোনো যৌক্তিকতাই নাই। আপনাদেরকে আজকে 1 লক্ষ টাকা জরিমানা আরোপ করা হলো, দ্রুত ব্যবস্থা নেবেন এবং এটা সাময়িক বন্ধ থাকবে। সমস্ত কিছু চেঞ্জ করে আমাদেরকে বলবেন, আমরা এসে দেখবো, তারপরে খুলবেন।